আগের তুলনায় সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা অনেকটা নিম্নমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে এখনও অপরিবর্তিত আছে। আজকে হলো আগস্ট মাসের 22 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 31 টাকা 72 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 04 পয়সা, তাহুল আল্লাজি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 80 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 09 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের SNB bank থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 92 পয়সা, বার ক্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 11 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 98 পয়সা, বিকাশে পাঠালে 30 টাকা 99 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 74 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 90 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 97 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 72 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 91 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 31 টাকা 86 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 99 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 70 পয়সা। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 62 পয়সা, নামের উপরে 31 টাকা 90 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 41 পয়সা, নামের উপরে 32 টাকা 13 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 08 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 23 পয়সা, নামের উপরে আপনারা 31 টাকা 87 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 99 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 17 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।